দেখেন বন্ধুরা, সৌভাগ্য এখানে দাঁড়ায় আছে, আর আমি আমার হাতে একটা আলু, এটা দিয়ে আমি সৌভাগ্যকে উল্লু বানাবো। বলবো কি, সৌভাগ্য তোমার জন্য আপেল এনেছি। তো চলো সৌভাগ্য, সৌভাগ্য তোমার জন্য আমি একটা আপেল এনেছি, খাবে?
কি আছে?
হাত পাতো, নাও, এই নাও আপেল খাও।
দেখো আয়ু
এ উল্লু বানায়া বড় মজায়া না ফাঁকা।
আইতাছে আইতাছে আইতাছে।
ও মারলো আমাকে।
এখন মজা
এই সৌভাগ্য, সৌভাগ্য তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করছো?
কাজ দেখতেছি।
গাড়ি দেখছো? আমিও গাড়ি দেখবো, আমাকেও নাও। এবার আমিও তোমার সাথে গাড়ি দেখবো। দেখি তো কত গাড়ি আছে। ওরে বাবা, তো কত গাড়ি যাচ্ছে। আমিও গাড়ি দেখছি তোমার সাথে। আমার একা একা ভালো লাগে না সেই জন্য। ও সৌভাগ্য, তুমি আমাকে রেখে চলে এসেছো কেন বলো?
আয়ে তোর সাথে তো মজা করছি।
আর মজা করবা না, আমাকে আদর করো, জড়াই ধরো। আরে এদিকে ঘুরো, মাম্মামের দিকে ঘুরো। হ্যাঁ ঠিক আছে, মনে থাকে যেন। চলো এবার গাড়ি দেখি।
তুই এখানে, আমি
আচ্ছা ঠিক আছে। সৌভাগ্য সোনা, কি করছো তুমি? কি হলো, কান্না করছো কেন?
ভেঙে যায়,
ও তুমি খেলা করছো একা একা? ওরে বাবা, ভেঙে যাচ্ছে।
ভেঙে গেছে। হুম,
তুমি আবার চেষ্টা করো।
এগো ভেঙে যায়
তো দেখেন বন্ধুরা, সৌভাগ্য খেলা করছে, বিছানার উপরে সব কিছু খেলনা একদম ছড়ায়ে টড়ায়ে তারপরে বসে বসে খেলা করছে। হ্যাঁ,
হচ্ছে কেন?
এই অবস্থা।
কি অবস্থা?
ওই যে তুমি তো কয়দিন ধরে ঠিক মতো খেলা করো না, শুধু মোবাইল দেখো, সেই জন্যই তো সবসময় খেলা করতে হয়।
হুম হুম
খেলা করলে কি হয় জানো? খেলাধুলা করলে বুদ্ধি বাড়ে। তুমি খেলো না তো, সেই জন্য তোমার বুদ্ধি কমে গেছে। এখন থেকে ভালো করে বেশি বেশি করে। ওরে বাবা রে, এটা কি শুট সৌভাগ্য? সৌভাগ্য, এটা তুমি কি শুট খেলা করছো? শুটের নাম কি বলো? নাম নাই? সৌভাগ্যের শুটের কি নাম নাই নাকি?
ভেঙে মনে হয়।
ভেঙে দিবা। আরে যে ঝুড়ির সব খেলনাগুলো এখানে ছড়ায় রাখছো, সবগুলো এখানে এইখানে বের করে রাখছো। হ্যাঁ, তুমিও খেলবা?
আমিও খেলবো।
যাও ভাইয়ের সাথে বসে বসে খেলা করো। ভাইয়ের সব খেলনাগুলো গুছাই দাও।
দিদি সব তুই সব বানাবি,
দিদিভাই বানাই দিবে?
আমি নিয়ে যাবো
দিদিভাইকে বলছে বানাই দিতে।
সব ভেঙে তুই দশ পশ হয়ে গেছে।
সব তছনছ হয়ে গেছে, খেলনা ভেঙ্গে সব। ওরে বাবা, ওয়াও, সৃজিতা তো কত সুন্দর বানিয়ে ফেললো। হ্যাঁ, এই সৃজিতা
কই সুন্দর কই
তো কত সুন্দর করে বানিয়ে ফেললি।
কই যায়
দেখো দেখো দেখো, তুমি আবার এগুলা কি করছো?
দেখতেছি এটা ওই এটা তো শুনছি ওইখানে পড়ছে।
কি দেখতেছো, কি খুঁজো এর মধ্যে? একটা ওই যে নিচে পড়ে গেছে, নিচে, ওই যে নিচে পড়ে গেছে, যাও নিচে পড়ে গেছে, যাও নিয়ে এসো।
হ্যাঁ কই আমি ঝুড়ির মধ্যে দেখি নাই।
ঝুড়ির মধ্যে দেখো নাই, নিচে পড়ছে না?
এই নে রে, এই নে তুই কই দিলাম
ওই দেখো দিদিভাই কত বড় বানায় ফেলছে, দেখছো? তুমি যাও দিদিভাইয়ের পাশে গিয়ে বসো, বসে দিদিভাইয়ের কাছ থেকে বসে শিখো।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
না ভাঙবে না,
দেখবি ভাঙতে যদি তোর খবর আছে।
কি বলে ভাই,
ভেঙে গেলে আমার খবর আছে।
ভেঙে গেলে খবর আছে?
হুম, খবর আছে।
কয়টার খবর? খবর কোথায় আছে? ব্যাগের মধ্যে নাকি খাটের নিচে?
যদি খবর নাশ করে খবর মেয়েদের খবর তো থাকবে
কয়টার খবর বললা না তো, বারোটার খবর না দুইটার খবর? হ্যাঁ সীতা, ভাই যে বললো খবর করে ছাড়বে, কি খবর করে ছাড়বে?
খবর তাই কিন্তু মেয়েদের
হ্যাঁ হুম, বাবা সৌভাগ্য যা কথা শিখেছে বন্ধুরা, এত পাকা পাকা কথা বলে সারা দিন। ওই দেখ ভাই, ভাইকে শুট কর, বাইরে শুট কর ভাই, এই দেখ বিল্ডিং শুট বানাইছে। কি হয়েছে, কি হয়েছে? একই সৌভাগ্য কি হয়ে গেল? হ্যাঁ সৌভাগ্য কি হয়েছে শোনা তোমার? সৌভাগ্য, সৌভাগ্য, এই সীতা, এই সীতা, এই সীতা, তুই কি ভাইকে মেরেছিস?
হ্যাঁ
ভাইয়ের কি হয়ে গেল? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় আয় আয়, আরে দেখে যা।
ভাই তো ভাই তো আরে ভাই তো উল্লি।
আমার সৌভাগ্যের কি হয়ে গেল রে? সৌভাগ্য, সৌভাগ্য মনে হয়, সৌভাগ্য মনে হয় অজ্ঞান হয়ে গেছে। সৌভাগ্য, আরে এই তো সৌভাগ্য।
শুকায়া শুকায়া
হ্যাঁ আমরা, তুমি চিনতে পারছো না? সৌভাগ্য অজ্ঞান হওয়ার পর সুস্থ হয়ে উঠেছে। বন্ধুরা, সৌভাগ্য এখন আমাদের চিনতে পারছে না। তুমি চিনতে পারছো না? আমি আমি তো তোমার মাম্মাম। সৌভাগ্য, আমি তোমার মাম্মাম। হ্যাঁ সৌভাগ্য, সৌভাগ্য, হ্যাঁ চিনতে পেরেছো?
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ মারছে।
হ্যাঁ আমি তোমার মাম। নিধি মারছে না?
হুম হুম
দাঁড়াও, নিধির আমি কি করবো জানো? আমি ওরে কান ধরে একদম দেখো কি করি।
ও বাবা রে ভালো লাগে।
দাঁড়া, তো কোনটা দিয়ে মারছে তোমাকে? এটা দিয়ে মারছে? দাও আমার কাছে দাও, এটা আমার কাছে দাও।
না এই ঘাড়ে মারছে, ঘাড়ে মারছে, ঘাড়ে মারছে।
ওই তো ওই লাঠি দিয়ে মারছে না? ঘাড়ে মারছে, আমি ওর ঘাড়ে মারবো। লাঠিটা দাও, দাও।
এই নাও।
এই লাঠি দিয়ে মারছে না? দাঁড়া, আজকে সৃজিতার হচ্ছে। এই সৃজিতা, তুই বাইকে মারছিস না? দাঁড়া, এবার তোকে মারবো, তোকে।
আমার কোকা কোলা, আমার কোকা কোলা।
আরে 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 কি হয়েছে কি হয়েছে? এই দুই ভাই বোন ঝগড়া করছিস কেন?
এই কোকা বাবা এই কোকা কোলাটা ছোট আমার জন্য এনেছে।
না আমার জন্য
না আমার জন্য এনেছে, আমার জন্য।
শুনো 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 শুনো, ঝগড়া করো না। এই শুনো, দেখি কোকা কোলাটা আমার কাছে দাও।
নেও,
এই কোকা কোলাটা সবার জন্য এনেছে।
ঠিক আছে।
আমি এখন তোমাদের দুজনকে কোকা কোলাটা মগের মধ্যে ভাগাভাগি করে দিব, ঢেলে দিব, ঠিক আছে?
আমাকে কি
দুজন এখানে বসো বসো। হ্যাঁ
দেখিস মা, বাবা আমাকে বেশি দিবে
দেখবি, আমি বেশি দেখবি, দেখ।
এই শোন শোন, দুজনকেই বেশি দেবো, চুপ থাকতো, শুধু ঝগড়া ঝগড়া।
না, আমাকে বেশি দিবে। কিসে দিবা? মুখ তো আনো নাই।
দেখবি আমি এর মধ্যে দিব তোদের দুজনকে।
ঠিক আছে দেও।
এই তো খুলেছি, আমি এখন ঢেলে দিচ্ছি। এই যে দুজনকে দিয়েছি, যা দুজন খেয়ে নে।
এইটুকু
হ্যাঁ তো ঠান্ডা লেগেছে, বেশি খেতে হবে না, তো ঠান্ডা লেগেছে, খেয়ে নে, আবার পরে খাবি।
বাইরেও তো এইটুকু দিয়েছো। না না আমাকে দিতে হবে না, না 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 দেও।
এই আ নিয়ে গেল। এ কি করছো তুমি? এ তো বাবার মোবাইল। এই শোন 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 শোন, এ বাবা মোবাইলের মধ্যে জল দিলে তো মোবাইল নষ্ট হয়ে যাবে।
আমাকে দাও না,
না না নষ্ট হয়ে যাবে তো মোবাইল।
না নষ্ট হবে না।
হবে। এ আমি এখন না দেখলে কি অবস্থা হতো, মোবাইল নষ্ট হয়ে যেত না। এই না, এই বলটা নাও, এই বলটার মধ্যে তুমি সাবান মাখাও, নাও। এই যে নাও, ধরো,
সাবান মাখছিস।
না বল নাও। তুমি মোবাইলে কেন সাবান মাখাচ্ছিলে বোকা? এবার বলটার মধ্যে সাবান মাখাও। আর শোনো, এই যে দাঁত ব্রাশ করতে হবে, আমি ব্রাশ নিয়ে এসেছি, দাঁড়া বেশ ব্রাশ একটু পেস্ট লাগাই দিই। এই যে পেস্ট আমি তোমার ব্রাশে লাগাই দিচ্ছি এক্ষুনি। তো ব্রাশে অল্প করে পেস্ট লাগাই দিয়েছি। নাই নাই নাও, এই না দাঁত ব্রাশ করো, দেখি দাঁতের কি অবস্থা দেখি তো। এ বাবা দাঁত তো হলুদ হয়ে গেছে, দাঁত ব্রাশ করতে হবে না, ব্রাশ করো ব্রাশ করো। এই নাও নাও না, দাঁত ব্রাশ করো, তাড়াতাড়ি নাও, নাও হাতে নাও। হ্যাঁ এবার দাঁত ব্রাশ করো। এ কি করো, দাঁত ব্রাশ করো, নাহলে কিন্তু দাঁতে পোকা হবে। আসো আসো দাঁত ব্রাশ করে নেই, আসো দাঁত ব্রাশ করে নেই, দাঁতটা ভালো করে ব্রাশ করে নাও। এই তো সৌভাগ্য গুড বয় হয়ে গেছে, দাঁত ব্রাশ করছে। কেমন লাগে? কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে না? ঝাল লাগে? আবার দাঁত ব্রাশ করো, এবার মুখ ধোও, মুখ কুলকুচি করো। বাহ, সৌভাগ্য তো একা একা দাঁত ব্রাশ করতে শিখে গেছে। মুখ কুলকুচি করো, ব্রাশটা ধো, ধুয়ে রেখে দাও। এবার মুখ কুলকুচি করো, আবার করবে, আবার করো। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। কুলকুচি করো হাতে জল নিয়ে। পারে না, এই তো এখন হয়েছে। আবার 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 বারবার বারবার করতে হয়, করো। হুম, দেখি তো এবার দাঁত ই করো তো, ই ই, এই তো দাঁত ফর্সা হয়ে গেছে।
মামা তুলে নিয়েছি।
আমার জন্য চুড়ি এনেছো?
হুম,
কোথায় দেখি তো। কতদিন ধরে আমার একটা সোনার চুড়ি পরার শখ, সৌভাগ্য আমার জন্য সোনার চুড়ি এনেছে, দেখি। এ বাবা, এ তো সেই পুরানো চুড়িটা। কি রে সৌভাগ্য,
হুম, ওই বলে বাবা।
এ বাবা তুই আমাকে উল্লু বানালি। ধর তোর চুড়ি তুই নে। কি খাচ্ছ সৌভাগ্য, তুমি কি খাচ্ছ?
ললিপপ।
ললিপপ? এটা কি ললিপপ বলো তো?
হুম, লেবু তো।
কি ললিপপ? Rainbow lollipop.
হুম, খাব না,
দেখি তো আমি একটু। আমি খাবো না, আমি একটু দেখি। উরি বাবা, কত সুন্দর রেইনবো ললিপপ। নাও খাও।
খাবাই তো।
না আমি খাই না, আমি কি ছোট যে আমি খাবো? তুমি খাও, তুমি ছোট। কিভাবে খেতে হয়? হ্যাঁ,
খেতে খেতে
চেটে চেটে খেতে হয়। খাও।
ব্যায়াম করি।
ব্যায়াম করো, এই লিফটের মধ্যে উঠে ব্যায়াম করো। হ্যাঁ, ওই দেখ দিদিভাইও ব্যায়াম করে। হায় ভগবান, এটা লিফটের মধ্যে উঠেও ব্যায়াম করে। ভগবান, ম্যাজিক করে লিফট খুলতে পারবা? খুলো তো। বাবা, ম্যাজিক করে লিফট। কি সৌভাগ্য, তুমি কি পাপা পাপা গান গাও নাকি? হ্যাঁ, শপিং এসে কি পাপা পাপা গান গাও?
পাপা
কি কিনতে আসছো তুমি শপিং এ? হ্যাঁ, আমাকে কিছু কিনে দিবা না? আমাকে কি কিনে দিবা বলো, বলো কি কিনে দিবা?
কি চাই বলো?
আমার সব কিছু চাই, সব কিছু কিনে দাও, সব কিছু কিনে দাও। মারবে? কে মারবে?
আঙ্কেল
আঙ্কেল মারবে? ওরে বাবা, কি দেখো তুমি?
হাওয়াই খাবো।
কেক দেখি, কত কেক, ওই দেখো। ও অনেক কেক। কালকে না আমার জন্মদিনের কেক খেয়েছো, আবার কি কেক খাবা নাকি?
না,
খাবো না, এমনি দেখছি। চলো, ওই যে ওই যে ওই যে দিদি ভাই, তুমি কি খাবে?
হাওয়াই খাবো।
হাওয়াই? ওই যে হাওয়াই দাঁড়ায় রয়েছে, চলো হাওয়াই কিনে দিই। চলো চলো। হাওয়াই মিঠাই কিনছে, তুমি কিনবা না? হাওয়াই মিঠাই কিনবা?
না।
ওই দেখ হাওয়াই কেনার জন্য পাগল হয়ে গেছে। হাওয়াই কত? একটা দাও। কি হলো? নাও একটা। ওই যে দিছে, নাও একটা, নাও। ও বেছে নিবে, সাদাটা নিবে, সাদাটা নিবে সৌভাগ্য। এই তো নিয়েছো।
খুশি তুমি? কত খুশি? অনেক। দিদিভাইয়ের মন খারাপ, দিদিভাই কিনবে না হাওয়াই?
হ্যাঁ হুম,
তুইও চিপস খাচ্ছিস, আর ওইদিকে সৌভাগ্য চিপস খাচ্ছে। দুই ভাই বোনে দুই প্যাকেট চিপস খাচ্ছিস। আমাকে একটু দে।
তুমি খাবে?
হ্যাঁ খাবো তো, দে।
এই না, সব খাও।
তুই খাবি না?
না,
আমাকে দিয়ে দিলি? ও বাবা, সৌভাগ্য আমাকে, সৃজিতা আমাকে সব চিপস দিয়ে দিল। দেখি আমি একটু খাই। এ কি, এ বাবা, এ তো খালি প্যাকেট, এ তো কিছুই নেই।
উল্লু বানায়া বড় মজা আয়া।
তুই উল্লু বানালি? দাঁড়া, তোর আজকে হচ্ছে হচ্ছে।